কিছু মানুষ একাকিত্বকেই আপন করে নেয়। মানুষ একাকী থাকতে পারে না, তবে যখন খুব কষ্ট মনে জমে যায় তখন মানুষ নিজের নিজেকেই ভুলে যায়, একা থাকতে ভালোবাসে। তখন আমরা সবাই একাই জন্ম লাভ করি আর একাই মৃত্যুবরণ করি। সুতরাং একাকিত্ব অবশ্যই জীবনের একটি অংশ। মানুষের সবচেয়ে ভয়ানক অভাব হলো একা থাকা আর প্রেম, হ্যাঁ আর প্রেমহীন হয়ে যাওয়া। জীবনের সবচেয়ে একাকিত্বের মুহূর্ত তখনই যখন কেউ তার চোখের সামনে পুরো পৃথিবীটাকে দূরে সরে যেতে দেখে, কিন্তু সে শুধু মাঝে মাঝে নিজেকে একা অনুভব করে। তোমার সবার থেকে বিরতি নিয়ে একদম একাকী অবস্থান করা উচিত, নিজেকে অনুভব করা উচিত, নিজের প্রশংসা আর নিজেকে ভালোবাসার জন্য। তুমি ছাড়া অন্য কিছুই তোমাকে নিয়ে, হ্যাঁ তুমি ছাড়া অন্য কিছুই তোমাকে নিজের মতো করে সুখী করতে সক্ষম নয়। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। একাকিত্ব সঙ্গের অভাব নয়, বরং এটি অভিপ্রায়ের অভাব। তুমি যখন একা থাকো শুধুমাত্র তখনই তুমি একান্ত তোমার হয়ে থাকতে পারো। একা থাকার সবচেয়ে ভালো দিক হচ্ছে তোমার কাউকে কোনো কিছুর জন্য কৈফিয়ত দিতে হয় না। কখনো কখনো তোমার একাকী দাঁড়াতে হয়, এটা বোঝার জন্য যে তুমি এখনো পারো। আমরা যতই বড় হই না কেন, আমরা একা থাকতে তত বেশি অভ্যস্ত হতে শিখি। একা হয়ে বসে তোমার চিন্তাগুলো একত্র করার অভ্যাস তোমাকে এমন কোথাও নিয়ে যাবে যেখানে তুমি ব্যস্ত জীবনে কখনো যাও। মনে রেখো, যখন তুমি একা বোধ করছো তখনই সময় নিজেকে উন্মোচন করার। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সে যে সবচেয়ে একা বাঁচতে পারে। একাকিত্ব মানুষের জীবনের সৌন্দর্য যোগ করে। এটি সূর্যের আলোর মতো, কিছু সময় পুড়িয়ে রাতের বাতাসকে অন্যরকম সুন্দর করে তোলে।
একা থাকার মাঝে আমি অস্বাভাবিক কিছুই দেখতে পাই না। জীবনে এটি সাধারণ একটা গুণ। মাঝে মধ্যে তোমার একা হওয়া দরকার, নিঃসঙ্গ হতে নয়, বরং নিজের সময়টা নিজের মতো করে নিজেকে দেবার জন্য। ততক্ষণ পর্যন্ত একজন মানুষ নিজেকে আবিষ্কার করতে পারে না যতক্ষণ সে একদম একা হয়ে যায়। আর আমরা যখন একা থাকতে পারি না, তখন আমরা তার মূল্য দিতে ব্যর্থ হই, যে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্তই থাকে। লোকেরা মনে করে যে একা থাকা আপনাকে একাকী করে তোলে, তবে আমি এটি সত্য বলে মনে করি না। ভুল লোকদের দ্বারা নিঃসঙ্গতা দূর করার চেষ্টা করা আরো বড় নিঃসঙ্গতার কারণ। একাকিত্বের প্রতিটি সময় নিজেকে আরো শক্ত ও সাহসী হতে সাহায্য করে। আমি চিন্তা করে দেখেছি, একাকী থাকা কোনো খারাপ কিছু নয়, বরং খারাপ হলো এমন কোনো হ্যাঁ এমন কোনো কিছু যার জন্য পরে একাকী জীবন পাড়ি দিতে হয়। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। আকাশের দিকে তাকাও, আমরা একা নয়, সমগ্র ব্রহ্মাণ্ড আমাদের প্রতি বন্ধুসুলভ এবং যারা স্বপ্ন দেখে এবং পরিশ্রম করে। তুমি আমায় বললে তুমি একাকিত্বে সুখ পাও। আমি বললাম, একাকিত্ব কখনো সুখ পাওয়া যায় না, শুধুমাত্র নিরাশা আর হতাশা ছাড়া। তুমি একগাল হেসে উড়িয়ে দিলে আমার কথাটি। প্রতি উত্তরে তুমি আমাকে জানিয়ে দিলে একাকিত্বের মাঝে প্রকৃত সুখ পাওয়া যায়। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় থাকবে। লাইফে একা থাকা সবচেয়ে ভালো। একা থাকলে না কারোর জন্য অপেক্ষা, না কারোর জন্য কষ্ট, না অবহেলা অপমান সহ্য করতে হয়। একটা জিনিস দেখবেন, আপনি যাকে নিয়ে বেশি ভাববেন, দেখবেন সেই মানুষটাই আপনাকে বোঝে না, তাই একা থাকুন। না হলে আপনাকে যে চায়, যে বোঝে তাকে ভালোবাসে, আর যে বুঝে না তার থেকে কষ্ট না পেয়ে দূরে থাকে। কাউকে ভালোবেসে কষ্টকে আপন করে নেওয়ার থেকে একাকিত্বকে আপন করে নেওয়া অনেক ভালো। আমি স্বীকার করি যে একাকিত্ব খুব যন্ত্রণা দেয়, কিন্তু আপনাকেও এটা মানতে হবে যে কাউকে ভালোবেসে কষ্ট পেলে বেঁচে থাকাটাই কঠিন হয়ে যায়। একাকিত্বের নিঃসঙ্গতা দূরীকরণে সবসময় একজন রক্তে মাংসে তৈরি অনুভূতিপূর্ণ সঙ্গীর দৃষ্টিতে থাকার পরেও তারা ভেতর থেকে একা, ভীষণ একা, চারপাশে কোলাহলপূর্ণ পরিবেশ। যে সে তার নিঃসঙ্গতাকে, হ্যাঁ যে তার নিঃসঙ্গতা নামক ফাঁকা স্থানগুলো কি দিয়ে পূর্ণ করবে? হাজারো ব্যস্ততা, আনন্দপূর্ণ। সবাই আলোর ঝলকানির ন্যায় নিঃশেষ হয়ে দিন শেষে আমাদের কাছে সেই একাকিত্ব। সব থেকে কঠিনতম একাকিত্ব হলো নিজেকে নিজের ভালো না লাগা, নিজেকে ভালো করে বুঝতে না পারা। মানুষ কখনো কখনো একা থাকা ভালোবাসে, কারণ সেই সময়ে কেউ আপনাকে সেভাবে আঘাত করতে পারবে না। আমরা এই পৃথিবীতে নতুন করে আবিষ্কার করতে সুযোগ করে দেয় একা একা প্রতিটা সময় মানুষকে শক্ত ও সাহসী করে তোলে। একাকিত্ব একটি অভ্যাসে পরিণত হয়ে গেলে সেখান থেকে বেরিয়ে আসা খুবই কষ্টকর। অসৎ সবসময় নিজের সঙ্গকে উপভোগ করার জন্য একাকিত্ব অপরিহার্য।